To reject Donald Trump's fascism.
He's a communist.
সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নিউ ইয়র্কের মেয়র হিসেবে জোহরান মামদানিকে তিনি ভাবতেই পারছেন না। ট্রাম্প হুমকি দিয়েছেন, জোহরান যদি নির্বাচিত হয়ে যথাযথ আচরণ না করেন তাহলে নিউ ইয়র্কে সরকারি অর্থ দেওয়া বন্ধই করে দেওয়া হবে। কিন্তু এর অর্থ কি? মেয়রের চেয়ারে বসার আগে থেকেই কেন জোহরানের প্রতি ট্রাম্পের এমন হিংস্র মনোভাব? নিউ ইয়র্কের হিসাবরক্ষক দপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিভিন্ন প্রতিষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে দশ হাজার কোটি ডলারের বেশি অর্থ পেয়েছে নিউ ইয়র্ক নগর কর্তৃপক্ষ। জোহরান প্রসঙ্গে উনত্রিশ জুন ফক্স নিউজকে ট্রাম্প বলেছেন, ধরুন জোহরান মেয়র হয়ে গেলেন, তখন কিন্তু আমি প্রেসিডেন্ট থাকব, তাকে যথাযথভাবে কাজ করতেই হবে, ঠিকমতো চলতেই হবে, না হলে নিউ ইয়র্ক কোনো অর্থই পাবে না। তবে যথাযথ আচরণ বলতে ট্রাম্প কি বুঝিয়েছেন তা স্পষ্ট নয়। তবে ট্রাম্প নিজেই বলেছেন, মেয়র প্রার্থী জোহরান তার চোখে খাঁটি communist।
Like this uh, communist from New York. We're gonna go to a communistic city. That's so bad for New York. Someday gets elected. I can't believe that's happening. That's a terrible thing for our country, by the way.
<laughs> I don't think that
অন্যদিকে এনবিসির মিট the press অনুষ্ঠানে বাম ঘরানার ডেমোক্র্যাট নেতা জোহরান জোরালোভাবে বলেন, তিনি কমিউনিস্ট নন।
Are you a communist?
No, I am not.
তার অনুপ্রেরণা হলেন মার্কিন নাগরিক অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং জুনিয়র, যিনি বলেছিলেন, গণতন্ত্র, ডেমোক্র্যাটিক সোশ্যালিজম যে নামেই হোক না কেন যুক্তরাষ্ট্রের সম্পদের সঠিক বন্টন প্রয়োজন।
As the greatest demonstration for freedom in the history of our nation.
And ultimately, what we need is a city where every single person can thrive.
উনত্রিশ জুন জোহরান আবারও বলেন, তিনি নিউ ইয়র্কের শীর্ষ ধনীদের ওপর কর বাড়াতে চান, যা তার নির্বাচনী প্রতিশ্রুতির অংশ। বলেন, আমার মনে হয় না সমাজে বিলিয়নেয়ার থাকা উচিত। সমাজে যেভাবে বৈষম্য বাড়ছে সেখানে এত টাকা কারও হাতে থাকা ঠিক নয়। আমাদের দরকার নগর জুড়ে, অঙ্গরাজ্য জুড়ে, দেশ জুড়ে আরও বেশি সমতা প্রতিষ্ঠা করা। ট্রাম্পকে নিয়েও মানসিক প্রস্তুতি নিয়ে রেখেছেন বলে জানিয়েছেন জোহরান। বলেছেন, তিনি ইতিমধ্যে মেনে নিয়েছেন যে ট্রাম্প এখন তার চেহারা, কথা বলার ধরন, কোথা থেকে এসেছেন, পরিচয় কি, এসব নিয়ে প্রশ্ন তুলবেন। কারণ যেসব বিষয় নিয়ে জোহরান লড়াই করছেন তা থেকে মানুষের দৃষ্টি সরাতে চাইছেন ট্রাম্প। রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি ট্রাম্পের ব্যক্তিগত আক্রমণ চালানোর ইতিহাস বেশ লম্বা।
He's a communist.
We're gonna go to a communistic.
আবারও শুরুর সেই প্রশ্নে ফেরা যাক, যথাযথ আচরণ বলতে ঠিক কী বোঝাতে চান ট্রাম্প? ট্রাম্পের বিশেষ করে সাম্প্রতিক আচরণ থেকে অনেকটাই স্পষ্ট যে তিনি হুমকি ধামকি ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে যুক্তরাষ্ট্রে ও গোটা বিশ্বে প্রভাব ধরে রাখতে চান। এদিকে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হলে জোহরানের কাজ হবে সেখানকার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করা। কিন্তু মেয়র পদে বসার আগেই তার সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে প্রয়োজনে গোটা শহরের তহবিল স্থগিত করার হুমকি দিয়ে ট্রাম্প ইঙ্গিত দিলেন, জনপ্রতিনিধি হিসেবে নয়, জোহরান মামদানিকে নিজ অনুগত কাঠের পুতুল হিসেবে চান ডোনাল্ড ট্রাম্প।